হরেকৃষ্ণ শাহ, হরেকৃষ্ণ চৌধুরী বা হরেকৃষ্ণ শাহ, সে হলো কন্ট্রাক্টর ছিল। রাস্তাটা মেইন যে দুই ইয়া রাস্তা, দুই পায়া, হ্যাঁ, পাজামা রাস্তা। এখানে আসার পরে সামনে পড়ে গেছিল কালী মন্দির। তখন তার উদ্যোগে কিন্তু এই এখান থেকে এটা বাঁদিকে টার্ন হয়, মন্দিরটা আর ভাঙে নাই। মেইন রোডটা হয়ে গেল গা মাঝখান দিয়ে, আর এই দিকটা ঘোষ বাসার সামনে চিপাগুলি রইল। হ্যাঁ, কিন্তু মূলত এইটাই হলো সিএনবির রাস্তা। যাই হোক, পরবর্তী পর্যায়ে তো এইভাবেই চলতেছিল। মাঝে মাঝে ওই রাস্তা দুই দিকে বাড়াইব কথাবার্তা আমরা শুনি। এইবারে যখন এটা কাজ আরম্ভ করলো, উত্তর দিক থেকে ওই ধনঘোষের ওদিক থেকে আসতেছে, মাঝখানে ড্রেন, দুই দিকে রাস্তা। আমার গেট পর্যন্ত আসার পরে এখন আমার বিল্ডিংটা যা আছে, বিল্ডিংয়ের পরে কিন্তু খাস, আমার বিল্ডিংটা পর্যন্ত এটা খালি আমার সত্য দখলীয় জায়গা না, এটা আরো সামনে আম গাছ টাম গাছ আসলে এগুলো আমার মধ্যেই পড়ে। আমি ছেড়ে দিয়ে এই বিল্ডিংটা করছি, আমার জানা মতে এটা আমার জায়গার মধ্যে আমি পুরাটা করছি। কিন্তু এরা সোজা আইসা এই যে ইয়ের পিলারটা, বিদ্যুতের পিলারটা, আমি বলছি বিদ্যুতের পিলার উঠান, বিদ্যুতের পিলার না উঠলে তো এখান থেকে ই হবে না। এটা যে কোনো কারণে হোক বিদ্যুতের পিলার উঠায় নাই। এখানে আইসা আস্তে আস্তে বাইকিয়া আমার বারান্দার ভিতরে ঢুকতেছে। আমি বললাম এটা তো হয় না, আমি খুব রাগারাগি করছি। আমি এমন কথাও বলছি যে এটা কি কারো বাপের জায়গা না, আমার বাপের জায়গা, এটা এটা আমাদের রেকর্ডের জায়গা। কারণ ওইটা হলো হালুয়াঘাট মৌজা, আর এদিকেরটা হচ্ছে উত্তর ঘরেঘরি মৌজা। হালুয়াঘাট মৌজা আর উত্তর ঘরে মৌজা এই লাইনটা সোজা না, আমারটা সামনের দিকে আসার পরে উত্তর ঘরেঘরি মৌজা একটু ভিতর দিকে ঢুকছে। যাক, তখন কিছু করার পরে দেখলাম যে কথাবার্তা বললে লাভ নাই, হ্যাঁ তারা এইভাবেই করবে, করতেছে, করলো তো। তারপরে ইনডিসেন্ট যেটা করছে, তখন বললো যে মন্দিরের এখানটা ভাঙা পড়বো। তাই বললাম মন্দিরে ভাঙা পড়বো কিনা এখানে সরকার জনস্বার্থে কি করে না করে সেটা সরকারের বিষয়, কিন্তু জায়গাটা রেকর্ডেড কালী মন্দিরের জায়গা। তো ওইভাবে কিন্তু
কালী মন্দিরের নামে যে রেকর্ড কতটুকু জায়গা?
হ্যাঁ 2%, আরো আর এ ছিল 2%, বিআরএস এ গিয়ে আবার এটা আপনি শুনছি যেটা 3% হয়েছে, হ্যাঁ আরো বাড়ছে। যাই হোক, আমরা তো সীমানা অনুযায়ী আগে কাজ করছি, আগে ওই সীমানা তৈরি করলো, এখন এদিকে চাপা রাস্তা কি হয়, পরে এরা দোকান আমাদের ভাড়াটিয়া যারা আছে তাদেরকে বললো যে এটা ভাঙা পড়বে। যাক ভাঙছে না, এদিক দিয়ে সোজা করে আমাদের মন্দিরটা, শিব মন্দিরটা ঘেঁষা মানে কিন্তু তারা ঢুকাইছে ইন ফিউচার। কারণ এই বরাবরই করতে গেলে আমাদের 2-3% জায়গা ভাঙা পড়বে।
আপনি মনে করতেছেন
আমি মনে করি যে এটা আমাদের মন্দিরের অংশের জায়গার মধ্যেই রাস্তাটা ঢুকে গেছে।
মন্দিরের জায়গার ভিতরে রাস্তাটা করতেছে,
মাপলে পরে বোঝা যাবে। বিভিন্ন জায়গায় যখন রাস্তাঘাট হয়, এরকম মসজিদ মন্দির বিভিন্ন থাকলে পরে এগুলাকে যাতে নষ্ট না হয় ওইভাবে রাস্তাগুলা করে। এরপর আমি একটা কথা বলবো, এটা জনস্বার্থে যদি সরকার অ্যাকোয়ার করে, সেটা আমাদেরকে বিকল্প জায়গা দিয়া আমাদের ক্ষতিপূরণ দিয়া যদি করে, সেটা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে। কিন্তু এটা যে করলো, ভাঙছে না সামনে, কিন্তু মন্দিরটা তো এইভাবে আমরা রাখতে পারবো না। এটা একটা পবিত্রতার ব্যাপার। এখানে রাস্তাঘাট ঢুকাই দিব, সামনের দিকে ওয়াল, আমরা এখানে বাধ্য হয়ে এখন এখানে আমাদের একটা রেলিং করতে হবে যাতে এটার মধ্যে কোনো রকম টাচ টাচ না করে। তা বিষয়টা এখন সরকারের ব্যাপার, অনেক কিছুই নতুন প্রশাসন নতুন কিভাবে নির্দেশ পাইছে, কি করতেছে। এই সীমানাটা আমার পৈতৃক সম্পত্তি, এবং এই যে এখানটা ঢুকছে, এটা আমি মনে করি আমরা যখন বিল্ডিংটা করছি, আমার বাপ তখন ছিল এখানে, সামনে আমার অনেক আম গাছ ছিল, কাইটা আমরা আমার সীমানা অনুযায়ী করছি। এখানে যে 2-3 ফুট ঢুকছে, এটা সম্পূর্ণ আমার জায়গার মধ্যে ঢুকছে রাস্তাটা।
আপনি মনে করতেছেন এখানে যে 2-3 ফিট জায়গা এখানে এটা আপনার জায়গার ভিতরে, এবং এটা আপনার পিতৃ সম্পত্তি, বাপদাদার সম্পত্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কোনাটা, হ্যাঁ, পৈতৃক সম্পত্তি, হ্যাঁ, এটা রেকর্ডের জায়গা। এই পিলারটা সরানোর জন্য আমি অনেক বললাম যে ওদিকে সরাইয়া এটা, তারা এটা সরাইলো না, এটা সরাইলে মাঝখানে ফেলাই দিল। এইভাবে হয় নাকি?
পিলারটা সরানোর জন্য আপনি বিদ্যুৎ কর্তৃপক্ষকে কোনো নোটিশ করছে বা
অনেক বলছি, হ্যাঁ, না এমনি করি না, কিন্তু আমি মৌখিকভাবে ইঞ্জিনিয়ার আসছে, কন্ট্রাক্টর আসছে, তারা সামনে আমি বলছি, অনেক বলছি। এটা এসিল্যান্ডও আসছে না। রিক্সাটা আইসা, যেহেতু এটা রাস্তা হয়ে গেছে, এখানে পরে এদিকে কেমনে যাবো, এই নিচে কেমনে নামবো, নামার কোনো সুযোগ আছে?
আইল্যান্ড আছে, আইল্যান্ডের জন্য এখানে রাস্তাটা, এই রাস্তা কোনো রাস্তা ব্যবহার করতে পারবে না।
এখানে একটা সিস্টেম করতে হবে। হ্যাঁ, এখন ধনঘোষের ওখান থেকে একটা রিক্সা যদি ওঠে, যেহেতু রাস্তা করছে উঠবেই, আইসা পরে নামবে কেমনে? আমি বলছি
হ্যাঁ, কাকে বলছেন?
ওই যারা কাজ করছে ইঞ্জিনিয়ার সহ, আমি বললাম না একবার, আমি বলছি এটাকে কারো বাপের জায়গা না, আমি এটা রাব কথাও বলছি যেটা আমার বাপের জায়গা। তো এটা নিয়ে একটু অন্যরকম ই হয়েছে, পরে দেখি যে পারলে রাস্তাঘাট ফালাই দেওয়া জায়গা। আমি বলছি আমার কথার কারণে যদি রাস্তা না হয় পরে আমি দোষী হয়ে যাই আমরা। ধরো আমারও বয়স শেষ।